আমাদের এখানে তো প্রচুর তাপমাত্রা, আর কি বলবো, এতই তাপ যে থাকা যাচ্ছে না, তাও কিছু করার নেই, প্রচুর পরিমাণে গরম। হ্যাঁ, এটাই ভাবছি যে বৃষ্টি কবে নামবে, আর কি বলবো, বৃষ্টি না হলে আর থাকা যাচ্ছে না, থাকারই উপায় নেই, এত পরিমাণে গরম। রিলটা বানাতে হবে। পার্লারে যাচ্ছি না, গরমের সময় হচ্ছে না, একদিন সময় করে যেতে হবে। পার্লারে যেদিন যাবো তোমাদের দেখাবো আমি। সত্যি বলছি, আমি তো এই লাইফে আসি না, মানে কী বলবো, সেটা আমি ঠিক ঠিক বানাতেও পারি না। তো কেমন বানাই, প্রথম প্রথম হয়তো কোথাও ভুলভাল হয়ে যাচ্ছে, ওদিক এদিক ঠিক বন্ধ করতে, চালু যদি করছি তো বন্ধ করতে পারছি না। প্রথম প্রথম লাইফে এসেছি তোমাদের সঙ্গে। তোমরা কেমন আছো এবং ভালো থাকো। এই গরমকালটা নিজের শরীরের চর্চাটা অবশ্যই নেবে, কারণ এত গরম থাকা যাচ্ছে না, গরমে শরীরের চর্চা নেবে। আর কিছু হোক না হোক, আর কিছু বলবো, গরমের তো সত্যি শেষ নেই। ভাবছি কবে গরমকাল আসে। আমার সত্যি প্রচুর শীতকাল ভালো, এই গরমকাল আমাকে ভালো লাগে না। শীতের দিনে যতই কষ্ট হোক না, তাও আমি জাস্ট সকাল থেকে উঠে একটু কাজ বাজ সেরে একটু হালকা চাদর গায়ে দিলাম, নাহলে গায়ে দিলাম না, দশটা এগারোটা বেজে গেলে ব্যাস সারাদিন আরামসে থাকা। রাত্রে একটু শীত শীত লাগলো, তারপরে ব্যাস গায়ে দিয়ে লেপ গায়ে দিয়ে শুয়ে পড়লে ব্যাস পাশ হয়ে। কিন্তু এই শীতের দিনে অনেক ভালো, গরমে যে কষ্ট সহ্য করা যাচ্ছে না। কারণ আমাদের তো সেরকম ফ্যামিলি না যে তোমরা এসি লাগাবো, কুলার আনবো, আমাদের তাই হবে না। কারণ এই যে মাটির ঘর মানে এসি কুলার লাগানো যাবে না। হ্যাঁ, ঘরে তো আর এসি কুলার লাগাবো, এটা হবে না কিছুতে। হ্যাঁ, তো কবে কি ঘর করতে পারবো জানি না। তো যখন বর্তমান নেই, এভাবে তো থাকতে হবে, কষ্ট তো সহ্য করতে হবে। আর কি বলবো, ফ্যানের তাপমাত্রা খুব গরম, এই জিনিসটা নিচু, তাই আমাদের প্রচুর পরিমাণে গরম লাগে।
রে।